সরকারের কাছ থেকে ঋণ নিয়ে আমরা এই ভাটাটা পরিচালনা করছি। যদি আমাদেরকে ভাটাগুলি ভেঙে দেওয়া হয়, আমাদের পেটে লাথি মারা হবে, আমরা তখন এগুলি মোটামুটি দেখা যাচ্ছে আমরা পথের ফকির হয়ে যাব।
ভাটা চলে আমরা কাজ করব, খাবো।
ভাটাটা চলে যাতে সেটাই চাচ্ছি,
তার মানে এর উপরই আপনাদের জীবন জীবিকা।
এইটাই আমার।
হ্যাঁ।
ব্যবসায়ী ব্রিক ফিল্ডের ইট ভাটার,
আপনি তো একজন ইট ব্যবসায়ী।
আমি একজন ইট ব্যবসায়ী।
আচ্ছা, এই যে
ইট ভাটা দেখা যাচ্ছে ভ্যাক্স ট্যাক্স, ইনকাম ট্যাক্স এ যাবৎ সরকারের কাছে দিয়ে আসছে। সারা বাংলাদেশে মনে করেন দশ হাজারের উপরে ভাটা আছে। এই ভাটাতে দেখা যাচ্ছে যে আমরা ভ্যাট ট্যাক্স দিয়ে আসছি, তাতে পঞ্চাশ হাজার কোটি টাকার উপরে টাকা সরকার গভর্নমেন্টের খাতে জমা হয়। তা আমরা কেন এত অবৈধ হলাম? আমাদের সাথে যে লোকগুলি আছে প্রায় চার পাঁচশো লোক আমাদের ভাটার সঙ্গে জড়িত, এবং তারা হচ্ছে গরিব মানুষ। তারা প্রতি মাসে দেখা যাচ্ছে যে ইনকাম করে তাদের সংসারটা পরিচালনা করে আসছে। এবং এই ভাটার ব্যবসা যদি বন্ধ বন্ধ হয়ে যায়, এই সমস্ত মহিলাগুলি, এইগুলি শ্রমিকগুলি এটা কী করে খাবে? হ্যাঁ, সরকার তো এদের তো দেখা উচিত। এগুলি একটা প্রজেক্ট, এত বড় একটা প্রজেক্টের উপরে মানুষ কর্ম করে খাচ্ছে। এই কর্মতে দেখা যাচ্ছে বাংলাদেশের বেকার লোকগুলিকে মানে তাদের সংসার চালানোর জন্য সুবিধা হচ্ছে। এবং এইগুলি যদি গভর্নমেন্ট তাদের পেটে লাথি মারা হয়, আমাদের সাথে যত আমরা তারা ব্যবসায়িক, এই ব্যবসায়িকগুলি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সরকারের কাছ থেকে ঋণ নিয়ে আমরা এই ভাটাটা পরিচালনা করছি। যদি আমাদেরকে ভাটাগুলি ভেঙে দেওয়া হয়, আমাদের পেটে লাথি মারা হবে, আমরা তখন এগুলি মোটামুটি দেখা যাচ্ছে আমরা পথের ফকির হয়ে যাব। হ্যাঁ, তাই আমি গভর্নমেন্টের কাছে বলতে চাই যাতে এই প্রজেক্টগুলি আমরা কয়লা দিয়ে পোড়াবো। প্রজেক্টগুলির জন্য যদি সরকার কোনো পদক্ষেপ না নেয়, হস্তক্ষেপ না করে, আমাদেরকে বরঞ্চ সাহায্য সহযোগিতা করবে। আমরা দেখা যাতে সুন্দরভাবে সুষ্ঠুভাবে ভাটারা পরিচালনা করতে পারে এবং এই সমস্ত বেকার লোকগুলি, এই সাধারণ লোকজনগুলি, এইসব গরিব গরিব গরাব মহিলাগুলি যাতে তাদের পেটে লাথি না মারা হয়, এটি আমার প্রত্যাশা।
ভাটা চলে আমরা কাজ করব, খাবো।
ভাটাটা চলে যাতে সেটাই চাচ্ছি,
তার মানে এর উপরই আপনাদের জীবন জীবিকা।
এইটাই আমার।
হ্যাঁ।
বন্ধ হয়ে গেলে পরে ধরেন কি করবো, আর এখন অন্য জায়গায় তার কাজকর্ম নাই। মানে কেন বন্ধ হয়ে গেলে ধরেন একটু কষ্ট হবে চলা, ছেলে মেয়ে নিয়ে খুব কষ্টের ভিতরে আছে। তো এখন আমরা চাচ্ছি যে ভাটাটা চলুক, আমারও একটু সংসারটা আমরা কাজকর্ম করে চালাতে পারে, এটাই চাচ্ছি।